হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কয়েকটি জিকে প্রশ্ন। আলোচনার বিষয় রঙের পরিচয়। আর তোমরা জেনে নাও কোনটি কোন রং। প্রথমে যে রংটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে সাদা রং। এই রংটি হলো কালো রং। পরের যে রংটি এটি হচ্ছে লাল রং। এইটি হচ্ছে নীল রং। এটি সবুজ রং। পরের যে রংটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে হলুদ রং। এই রংটি হলো হালকা সবুজ। পরের রংটি হলো কমলা। এর পরের রংটি হলো বাদামি। এই পরের রংটির নাম হালকা নীল। আর এটি হলো গোলাপি। আর সব শেষের যে রংটি দেখতে পাচ্ছ তার নাম বেগুনি। এবারে আমরা কয়েকটি প্রশ্ন পড়ব। জবা ফুলের রং কি? জবা ফুলের রং লাল। গাজরের রং কি? গাজরের রং কমলা। আকাশের রং কি? আকাশের রং হালকা নীল। কয়লার রং কি? কয়লার রং কালো। কাঁচা আমের রং কি? কাঁচা আমের রং সবুজ। এটি হলো কাঁচা আম। দাঁতের রং কি? দাঁতের রং সাদা। বেগুনের রং কি? বেগুনের রং বেগুনি। পাকা কলার রং কি? পাকা কলার রং হলুদ। বাদামের রং কি? বাদামের রং বাদামি। গোলাপ ফুলের রং কি? গোলাপ ফুলের রং গোলাপি। বন্ধুরা, এই রকম জিকে সংক্রান্ত আরও প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।